আসসালামু আলাইকুম তোমরা গুলা নোক, মুই রিদু কবা নাকছো আর তোমরা দেখছেন Hridoo"s Talkies। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমার সামনে চলে এলো। আর আজকের ভিডিও খান খুবই স্পেশাল, কারণ আজ আমরা যাচ্ছি অনেকদিন পর কনসার্ট দেখবার। আর এটা যেমন তেমন কনসার্ট নয়, এটা হচ্ছে সোনার বাংলা সার্কাসের কনসার্ট দেখবার। তো
হ্যালো গাইস, এখন আমরা যাচ্ছি সোনার বাংলা সার্কাসের প্রোগ্রাম করতে, সরি প্রোগ্রাম দেখতে, এটা ভুল বলে ফেলছি। এখন আজকে আমাদের প্রোগ্রাম হবে পাঁচটার দিকে, ভেন্যু শুরু হবে। আপনারা সবাই আমন্ত্রিত থাকবেন এবং আর্জেন্ট ব্যান্ড আর্জেন্ট ব্যান্ড আমাদের সাথে আছে এবং আমি আছি, শুভ আছে, হ্যাঁ, তারপরে আমাদের নিতিন আছে। হ্যাঁ, আমরা একটু নিতিনকে দেখাই। এই হলো আমাদের এই হলো আমাদের।
তো আমরা মাঞ্জা মুঞ্জা মারিয়া সবাই একদম রওনা হয়ে গেল একদম জেলা পরিষদ কমিউনিটি সেন্টারের উদ্দেশ্যে। আর নাসিম দেখেন খুব সুন্দর করিয়া গাড়ি চালাওছে, এবারে রোহান ভাই ব্লগ করছে। আর আমরা যেটা যাওছি ওটা হচ্ছে জেলা পরিষদ কমিউনিটি সেন্টার। আর এটে ভাই যে গ্যাঞ্জাম, যে ভিড়, এই ভিড়ের মধ্যে কুতাকুতি করে চলিয়ে আনু জেলা পরিষদত। আর জেলা পরিষদে আসিয়াই খুব ভাগ্যখান ভালো, আমরা রিপন দাদাকে দেখি ফেলানো। আর রিপন দাদা আমাকে খুব সুন্দরভাবে হাই দাওছে, আর এই হাই দিয়ে এই ভিতরে ঢুকি কেন। আর ভিতরে ঢুকিয়া ভাই দেখো কয়েকটা জোকার দেখি সার্কাস শুরু করে দিছে এটা। আর এই সার্কাস থেকেই শুরু হইল হলো আমাদের সোনার বাংলা সার্কাসের সার্কাস। তো এটা ঢুকার পর পুরা সার্কাসিয়ানগুলো সার্কাস শুরু করে দিছে, এত ক্রাউড, এত ক্রাউড, ক্রাউডের মধ্যে থাকাই যাচ্ছে না, এমন একটা অবস্থা। আর তার মধ্যে রিপন ভাই আসিল যখন, রে ভাই রে ভাই দেখো তোমরাই দেখো। তো রিপন দাদা কনসার্টত উঠার পরে একদম পুরা তিন ঘন্টা তাপে দিছে, তাপে দেওয়ার পরে একদম আমরা বের হয়ে গেল, আর কোনো ভিডিও করার পাওনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা যারা মোর পেজত দেখছেন তারা ফলো করে দেবেন, যারা ইউটিউবে দেখেন তারা সাবস্ক্রাইব করে দিয়া মোর সাথেই থাকবেন। ধন্যবাদ।